আজকের আলোচনা অন্ধকার জীবন। কখনো কখনো জীবনটা এমনই হয় যেন একটা ঘন কালো রাত, যেখানে আলো আছে কিন্তু কারো চোখে আমাদের দেখা যায় না। অন্ধকার মানেই সব শেষ নয়, কিন্তু অন্ধকার মানেই একা। মানুষ ভাবে তুমি চুপ আছো, তুমি ঠিক আছো। কেউ বোঝে না তোমার নীরবতা আসলে চিৎকারের চেয়েও জোরালো। দিনের বেলা তুমি হাসো, সবাই ভাবে তুমি সুখী, কিন্তু রাতে নিজের ঘরে নিজের ছায়ার সামনে তুমি কাঁদো এমনভাবে যেন কেঁদে নিজেকেই হারিয়ে ফেলো। জীবনে অন্ধকার অংশটাই আসল শিক্ষক। ওই অন্ধকারই শেখায় কে সত্যি তোমার পাশে থাকে আর কে শুধু আলোয় তোমাকে চিনে। ওই অন্ধকারই শেখায় নিজের সঙ্গে কেমন করে লড়তে হয়, নিজেকে কেমন করে চিনতে হয়। হয়তো তুমি এখনোই সেই অন্ধকারে আছো, কিন্তু মনে রেখো, প্রত্যেক রাতের শেষেই একটা ভোর আসে, আর সেই ভোরটা শুধু তাদের জন্য যারা অন্ধকারকে ভয় পায় না। এই অন্ধকারটাই তোমাকে বদলে দিচ্ছে। একদিন এই অন্ধকারই তোমার সবচেয়ে বড় শক্তি হবে। প্রিয় বন্ধুগণ, অন্ধকার মানেই শেষ নয়। দিনের পরে যেমন রাত আসে, রাতের পরে ঠিক দিন এমনিভাবে চলে আসে। তাই আপনারা কেউ অন্ধকারকে ভয় পাবেন না। অন্ধকার মানে দিনের আলো আসবে না এমনটা নয়। অন্ধকার মানেই দিনের আলো অতি নিকটে। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে যেমন আলো আছে তেমন আঁধারও আছে। এই মিলেই আমাদের জীবন। আমাদেরকে লড়তে হবে প্রতিনিয়ত।
হাল ছেড়ে দিলে থেমে যাব, তাই হাল ছাড়তে নেই। যত ভয়, যত বাধাই আসুক, লড়ে যান আপন মনে, আপন চেষ্টায়। ইনশাআল্লাহ দিন শেষে এই অন্ধকার শেষ হবে, আপনি পাবেন নতুন দিনের সন্ধান। সমাজে যারা প্রতিষ্ঠিত তারা প্রত্যেকেই এরকম লড়াই করতে করতেই তাদের জীবন সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রার্থনা করি। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ হাফেজ।